আমি ক্যামেরা নিয়ে আসছি বিগত দিনে ও আমাকে আমার নামে মৃত্যু অপবাদ ভিডিও ছাড়ছে ওর সাথে আমার সাথে ওকে আমি চিনি না জানি না ও আমার নামে মৃত্যু অপবাদ ভিডিও ছাড়ছে এই জন্য আমি সাংবাদিক নিয়ে আসছি সাংবাদিক ভাইদেরকে দেখতে পাচ্ছেন আমি সবাইকে নিয়ে আসছি এই মেয়েটা আমি জানি মার্কেটের ভিতরে আসে ও আমাকে সারা দেশের মানুষের কাছে কালার বানিয়ে ফেলছে আর আপনি তাকে আজকে ইনস্টিটিউটের মধ্যে

তাকে প্রমাণে তাকে আমি ধরে ফেলছি কথাটা বুঝতে পারছেন তুমি আমাকে চিনো আমি কিভাবে চিনো তোমার সাথে আমার কোন সম্পর্ক আছে না কোন সম্পর্ক নাই সমাধান না করে আপনি কিভাবে আমার নামে জানেন আমার পরিবার আমার পরিবার আত্মীয় স্বজন সবার কাছে কালার বানায় দেশবাসী কাছে আমার তো এখানে কোন অপরাধ নেই

জানি উনি কথা আমার জানা নাই কিন্তু এই যে মেয়েটা আপনি কথা পরে বলবেন এই যে মেয়েটা আমাকে দেশবাসীর কাছে আমার তুচ্ছ তাচ্ছিল্য করছে আমার ছোট করছে ফিরিয়ে দিতে পারবো আমাকে যা করছে দেশের মানুষের কাছে এত ছোট করছে

আমাকে নিয়েছেন আপনি একটু চিন্তা করছেন একটা বার হ্যাঁ আমি বুঝতে পারছি আমাকে মাফ করে দেন এই বিষয়গুলো এই বিষয় ছিল না তাকে যেতে দেন সমস্যা নেই তাকে কোথায় যেতে আপনারা যদি কথা হচ্ছে তার সবকিছু করছেন অপমান করলেন এখন একটা ছেলেকে নিয়ে যে ভাই আপনার এটা কি যদি ভাই সিপাই

খারাপ চরিত আপনার যেহেতু বলছে অবশ্যই খারাপ হবে কিন্তু আমি ওকে চিনি না আমার সাথে মাত্র এক সপ্তাহ পরেছে আমি ওভাবে জানিও না যে আপনাকে অপমানিত ভিডিও করছে আমি ভিডিও সে কিন্তু

যে আপনারা কখনো এই সমস্ত মেয়েদের কথার উপর ভিত্তি করে ওলাম আয়েকের আমদেরকে বিভ্রান্ত করবেন না ইস্কন সম্প্রদায়ের কথার উপরে ভিত্তি করে আপনারা এগুলো বিশ্বাস করবেন না দেশবাসীর কাছে আমি দ্বিতীয়বার আবার মানে নবায়ন করে বলতেছি যে আপনারা ওলাম আয়কের আপনারা ভালোবাসবেন আর এই যে মেয়েগুলা ওলাম আয়কের ব্যাপারে বললেই আপনারা বিশ্বাস করে ফেলেন যে আসলে ঘটনা সত্য এই জন্য আপনাদের কাছে বলবো নিজে স্টেটমেন্ট দিয়েছে আমি এখানে সংবাদ পেয়েছি যেখানে আসবে আমি মিডিয়া সাংবাদিক ভাইদেরকে নিয়ে আমি এখানে এসেছি আজকে সারাদিন আমি তাদেরকে আমার ফোন দিয়ে তাদেরকে আমি আজকে জোগাড় করে তাদেরকে নিয়ে আমি জানি আজকে সারা সারাদিন যে সে ঢাকায় ঢুকছে খুশ দিখুষে এই এখানে তাকে এসে আমি পেয়েছি আমি দেশবাসীর কাছে বলবো যে আপনার আমাকে নিয়ে যে তথ্য পেয়েছেন যে নিউজ পেয়েছেন

আপনি নিয়ে আসেন আমার সম্মান ইজ্জত সারা বাংলাদেশের মধ্যে আমার সম্মান ইজ্জত পানি করে বলাছে ভাই আচ্ছা আপনি ক্ষমা করবেন কি তারা ক্ষমা করে দিই মেয়ের যখন সে ভুল করছে সে ক্ষমা চেয়েছে জোর করে দেশবাসী জন তারা ক্ষমা করে দেয় আপনি যদি আলেমদেরকে ভালোবেসে থাকেন ভিডিওটা সর্বোচ্চ পরিমাণ শেয়ার করে দিবেন যাতে আলেমদেরকে নিয়ে এরকম ভিডিও কেউ না তৈরি করতে পারে